والسلام. الدنيا سجن المؤمن وجنة الكافر. وقال تعالى: يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يرحم الله من لا يرحم الناس. الله الله क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। अल्लाह अल्लाह ईच शीरीनी स्तोनन शीर शंकर में कुनद जानम तमाम। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयाम के अज दुनिया जुदा बश, बाहर खार के बाशी खुदा बाश। আলহামদুলিল্লাহ, ডাহুক আদর্শ গ্রাম যুব সমাজের উদ্যোগে তিন ডিসেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার যে আজকের দিন উপলক্ষে যে মাজমা, এত বড় মাজমা, বলে জায়গাটাকে আল্লাহ জাল্লা জালালুহু ওয়া শানু আম্মা আওয়ানুহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত মহাব্বত করে ভালোবেসে কবুল করছেন। সমস্ত কিছুর কুদরত ও হিকমত হলেন একজন, যিনি হলেন আল্লাহ। আল্লাহ জাল্লা জালালুহু ওয়া শানু আম্মা আওয়ানুহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খোলা আকাশের নিচে জমিনের উপরে এত সুন্দর দামি একটি মাজমা আল্লাহ জাল্লা জালালুহু ওয়া শানু আম্মা আওয়ানুহু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছে। অতি সুন্দর করে জান্নাতি মাজমা বানানোর তৌফিক দান করেছেন। এই জন্য অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, সবাই বলি দিল খুলে আলহামদুলিল্লাহ। তো আমি অল্প কিছুক্ষণ আলোচনা করব। আমরা এখনো যাহারা দোকানপাটে এদিকে সেদিকে ঘোরাফেরা করছি, ঘোরাফেরা না করে যে নিয়তে, যে উদ্দেশ্যে, যে হাসিল অর্জনের উদ্দেশ্যে আসছি, আল্লাহ তাআলা যেন হাসিলকে কবুল করেন, এই জন্য সামিয়ানার নিচে জান্নাতের বাগানে বসে যাই। ও দুনিয়ার মানুষ, আমার দয়াল আল্লাহ ডাক দিয়া কয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মউত এত ভয়ঙ্কর যে মউত থেকে নমরুদ, হামান, কারুন, ফেরাউন পালাতে পারে নাই।
বলে গর্তের যে পিপীলিকা আছে, এই পিপীলিকার মরণ হবে। শুধু তাই নয়, এত বড় একজন মানুষ, এই মানুষটার মৃত্যু হবে। বলা হয়েছে প্রত্যেকটি বান্দাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বলে এত শক্তিশালী মানুষ ফেরাউন, সেও পালায়ন করতে পারে নাই। আপনি আমি মানুষ, তারাও ছিলেন মানুষ। বলে কিসের অহংকার, কিসের অত গৌরবতারে মুমিন, কোন দুনিয়ায় চলো, কার হুকুমে চলো রে বান্দা? আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। আদনা থেকে আদনা দুনিয়ার জমিন, বলে এই দুনিয়াটা কাফেরের জন্য জান্নাত, মুমিনের জন্য হলো জেলখানা, কয়েকখানা। বলে যারা কাফের তারা তো খোদাকে মানে না, বলে শুধু শিরক করে বেড়ায়। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। যারা মুমিন, বলে যারা মুমিন তারা তো কবর দেখেছে, কিন্তু কবরের ভয়াবহতা তারা দেখে নাই। বলে কেন আল্লাহকে ডাকে?
বলে খোলা আকাশের নিচে যে বান্দা জমিনে বসবাস করে, বলে কার গুণগান করে? মুমিনকে বলা হয় যারা আল্লাহ।